এখন সৌদি আরবে হজ্বের সিজন, এখন কিন্তু চেকিংয়ের পরিমাণ অনেক বেড়ে যাবে। যে সকল প্রবাসীরা সৌদি আরবে বাইরে কাজ করেন অথবা যারা ফ্রি ভিসায় কাজ করে থাকেন, আপনারা আরও সাবধান থাকবেন এবং আরও সতর্ক থাকবেন। অনেকে আছেন কুফিলকে ফায়দা দিয়ে বাইরে কাজ করে থাকেন, আপনারাও আরও সাবধানে কাজ করবেন। গত এক সপ্তাহে সৌদি আরবে অবৈধ বৈধ মিলিয়ে আটক করা হয়েছে 19,662 জন প্রবাসীদেরকে, যার মধ্যে শ্রম আইন লঙ্ঘন করার কারণে আটক করা হয়েছে 2,762 জনকে। এই শ্রম আইন লঙ্ঘনকারীরা হচ্ছে যারা কথিত ফ্রি ভিসার লোকরা আছেন। অনেকে দেখবেন ছোটো মশাসার লোক, তারা কুফিলকে ফায়দা দিয়ে বাইরে কাজ করেন। এই বাইরে কাজ করার যে নিয়মটি, এটি সৌদি আরবে সম্পূর্ণ অবৈধ। এটাকে সৌদি সরকার কখনোই স্বীকৃতি দেয় না। সেক্ষেত্রে যারা বাইরে কাজ করে থাকেন কফিলকে ফায়দা দিয়ে, অথবা যারা নিজের টাকায় ইকামা বানিয়ে যারা ফ্রি ভিসা বলেন, সৌদি আরবে কিন্তু আদৌ ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নাই। আমরাই এটাকে শুধুমাত্র ফ্রি ভিসা বলি। যারা বাইরে কাজ করেন এবং যারা কফিলকে ফায়দা দিয়ে কাজ করেন, আপনারা আরও সাবধান থাকবেন, আরও সতর্ক থাকবেন। এখন হজের টাইম, এখন কিন্তু সকল প্রকার চেকিংয়ের পরিমাণ বেড়ে যাবে। দোকানপাট সহকারে যে সকল আবাসিক হোটেলগুলো আছে এবং রাস্তাঘাটে মানুষকেও কিন্তু প্রচুর পরিমাণ চেকিং করা হবে। আপনারা হয়তো যারা সৌদি আরবে অনেক বছর যাবত আছেন, আপনারা অবগত আছেন যে হজের সময় কিন্তু সৌদি আরবে চেকিংয়ের পরিমাণ অনেক বেড়ে যায়। সেক্ষেত্রে যাদের ইকামা আছে, আপনারা যারা কুফিলের কাজ করেন না, আপনাদেরকেও আরও সতর্ক হতে হবে। গত এক সপ্তাহে ইকামা আইন ভঙ্গ করার কারণে আটক করা হয়েছে সবচাইতে বেশি 12,436 জন। অর্থাৎ যাদের কাছে কোনো প্রকার ইকামাই ছিল না, অথবা যাদের ইকামাতে হরফ ছিল, অথবা যারা পূর্বে ফাইনাল এক্সিট লাগিয়ে সময় মতো সৌদি আরব ছাড়েননি, এরকম প্রবাসী আটক করা হয়েছে 12,436 জন। এরাই হচ্ছে মূল অবৈধ প্রবাসী। এর আগে যাদেরকে আটক করেছিলেন তারা অবৈধ ছিলেন না, তাদের অপরাধ তারা বাহিরে কাজ করতেন। সেক্ষেত্রে যারা সৌদি আরবে বাহিরে কাজ করেন অথবা যাদের কাছে ইকামা নাই, যাদের ইকামাতে হরফ আছে, আপনারা এই হজের সিজনটাই সাবধানে চলাচল করবেন এবং আরও সতর্ক থাকবেন। এবং যারা মক্কায় হজের পারমিট ছাড়া প্রবেশ করতে চান, আপনারা ভুলেও কিন্তু এখন মক্কায় প্রবেশ করতে যাবেন না। সেক্ষেত্রে যদি আপনারা চেকিংয়ের মধ্যে আটক হন, তাহলে কিন্তু আপনাকে প্রথমবারের মতো 10,000 রিয়াল জরিমানা করা হবে এবং আপনি যদি একই কাজ দ্বিতীয়বার করতে যান, তাহলে আপনাকে 20,000 রিয়াল জরিমানা করা হবে। এক্ষেত্রে আপনারা কখনোই এখন বর্তমানে মক্কায় প্রবেশ করার চেষ্টা করবেন না। মক্কায় প্রবেশ করার ক্ষেত্রে এখন আপনারা আরও সতর্ক থাকবেন। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। ভিডিওটি সবাইকে শেয়ার করে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন যে এই হজের সিজনটা যেন সৌদি প্রবাসীরা আরও সাবধান থাকেন, আরও সতর্ক থাকেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌদি আরবের নিত্য নতুন সংবাদ পেতে দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।